আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি স্নেহধন্য জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা প্রাক্তন মন্ত্রী, বর্তমান জঙ্গিপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন সাহেব পূর্বপাড়ের তেরোটি ওয়ার্ডের এমএলএ অর্থাৎ বিধায়ক জাকির হোসেন সাহেব কনভেনার সাংগঠনিক পার্টির কাজ করার দায়িত্ব দিলেন মোহাম্মদ ওয়াকিল আহমেদ মহাশয়কে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
পুরনো কর্মী যারা তারা সকলে এসছে আর কি।
মাননীয় মুখ্যমন্ত্রীর দল নতুন পুরনো বলে লয়, যে দলে আসতে চাই, দলে কাজ করতে চাই, আমরা সমাজসেবক, সমাজসেবক হিসেবে যে কেউ কাজ করতে চাই সবকে welcome. কারণ আমরা চাই দুর্নীতির বিরুদ্ধে, আমরা চাইব সঠিক কাজ হোক, আমরা চাই তারা সম্মান অনুসারে পাক। আজকে থেকে আমার এমএলএ রিপ্রেজেন্টেটিভ অখিল আহমেদ ওই তেরোটা ওয়ার্ডের উনি দেখবেন সরকারি কাজ এবং পার্টির কাজ দুটোই দায়িত্ব দেওয়া থাকলো, উনি দেখবেন। কারণ হলো একটা কোঅর্ডিনেটর হিসাবে এবং আমার এমএলএ রিপ্রেজেন্টেটিভ হিসাবে সরকারি কাজও দেখবে। কারণ আমরা সবসময় চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ স্বচ্ছ হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর সঠিক গরিবরা টাকা পাক। আর আমি চাইব যে যারা বাড়ি না করেছে তারা ইমিডিয়েট টাকা জমা দাও, নাহলে আইনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আমরা সবসময় মাননীয় মুখ্যমন্ত্রীকে ফলো করে চলি। মাননীয় মুখ্যমন্ত্রী যা বলবে সেটা আমিও বলবো, কারণ আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইনের বিরুদ্ধে নয়। জঙ্গিপুর আলাদা দেশ হয়ে যায়নি, জঙ্গিপুর এখনও স্বাধীন আছে। অস্বাধীনের মতো চিঠি লিখে দিচ্ছে, আমরা অস্বাধীনের বিরুদ্ধে পড়ছি এবং আমরা দরকার হলে প্রতিবাদ জানাবো মানুষকে, কারণ মানুষকে জানাবো, জাগ্রত করব। আইন যেটা বলছে আইনের বাইরে হলে আমরা ছেড়ে কথা বলবো না। কারণ হলো আমরা সবসময় মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক, বাংলা তাতে ভারতবর্ষে এক নম্বর নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, কোন লোককে দেখে ভয় করেন না। আমি তার সৈন্য, আমি ভয় করি না, কেন মাননীয় মুখ্যমন্ত্রী আর মাথার উপরে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথার উপরে আছে। আমরা সবসময় চাই মানুষের কাজ হোক, মানুষ যেন সঠিক পরিষেবা পায়, সরকারি পরিষেবা পায়, সরকারি পরিষেবা পরিষেবা হয়তো পায় না। আপনারা জানেন একটা মানুষ একটা ফ্যামিলিতে একটাই বাড়ি পেতে পারে, কিন্তু আমরা দেখেছি যে একটা ফ্যামিলিতে একজন উনত্রিশটা পর্যন্ত বাড়ি নিয়েছে, বারোটা পর্যন্ত বাড়ি নিয়েছে, চারটা পর্যন্ত বাড়ি নিয়েছে এবং প্রচুর বাড়ি হয়নি, সেটারও ইনকোয়ারি চলছে এবং ইনকোয়ারি হবে, আমি এই আশা রাখছি বা প্রশাসনের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে উনি যেন সঙ্গে সঙ্গে ইনকোয়ারি টিম বসাক এবং যদি দুর্নীতি হয় এটাকে বোর্ডকে ভেঙে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ হোক।
অখিল ভাবে একটা পদ ঘোষণা করেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রথম কথা হচ্ছে আমরা মা মাটি মানুষের দল করি। আমরা এমন একটা দল করি যার নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি সততার প্রতীক এবং উন্নয়নের কাণ্ডারি। আমরা এমন একটা দল করি যে মমতার যোগ্য সৈনিক এবং উন্নয়নের কাণ্ডারি এবং দুর্নীতিপরায়ণের বিরুদ্ধে জাকির হোসেনের আমরা যোগ্য সৈনিক। ওনার নির্দেশ মতো এলাকার উন্নয়ন যাতে সঠিকভাবে হয় এবং যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে যাতে জনগণ আন্দোলনে নেমে পড়ে এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখে, এটা দায়িত্ব পাওয়ার পর আমি জাকির সাহেবের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। আমাকে খুব ভালো লাগছে।
হঠাৎ করে আপনি আপনি একদম উধাও হয়ে গেছিলেন রাজনীতি থেকে, আহ, তারপরে কিন্তু আপ- আপনার আবার প্রত্যাবর্তন, কি দেখছেন?
একটা জিনিস
না, এটা ঠিক নয়, আমি উধাও কোনোদিনই হইনি। এর আগে মমতা ব্যানার্জির বঙ্গধ্বনি যাত্রাতে আমি মেন ভূমিকায় ছিলাম। আমি দীর্ঘদিন বঙ্গধ্বনি যাত্রায় আমি অংশগ্রহণ করেছি, অনেক প্রোগ্রাম করেছি। তারপরেও আমার সমস্ত নেতা এবং কর্মীর সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। একটা জিনিস ভালো করে জানেন, পাওয়ার হচ্ছে একটা আলাদা জিনিস, পদ হচ্ছে একটা আলাদা জিনিস। পদ না থাকলে মানুষ কিন্তু কর্মহীন হয়ে যায়। তাই আমাকে নতুনভাবে আবার ভালো লাগছে যে দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি যাতে খুব ভালোভাবে পালন করতে পারি।
হ্যাঁ, স্বমহিমা।
অখিলদা, আপনাকে লোকসভা নির্বাচনে স্বাগত জানানো হয়েছিল এবং সেখানে নির্বাচন করে এসেছিলেন। তারপরে আবার দীর্ঘদিন ধরে কোনো ডাক নেই, কোনো কর্মসূচিতে আপনাকে দেখা যায়নি, আবার পুনরায় ডাকা হয়েছে বা স্বাগত জানানো হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, দল আমাকে বরাবরই আমার সঙ্গে যোগাযোগ রেখেছে। বিশেষ করে জাকির সাহেব চায় না যে তার কোনো মূল্যবান কর্মী দলের বাইরে থাকুক। ওনার সঙ্গে বরাবরই আমার যোগাযোগ। আমাকে লোকসভা ভোটে আমন্ত্রণ জানানো হয়েছিল, এটাও ঠিক, কিন্তু আমার হাতে সময় খুব কম ছিল। আমি ওই কম সময়ের মধ্যে যতটুকু পেরেছি পৌরসভায় সংগঠন করেছি, ভোট করেছি। এখানে দলের উধাও হওয়ার কোনো ব্যাপার নাই বা ডাক পাওয়ার কোনো ব্যাপার নাই। তৃণমূলে অনেক কর্মী, কর্মীরাই হচ্ছে সম্পদ। সমস্ত কর্মী থাকা মানে অখিল থাকা, এটাই আমি কামনা করি।
হ্যাঁ, স্বমহিমায় দলে আবার মানে প্রকাশ্যে এলেন, উম, কি বার্তা দেবেন এলাকার জনসাধারণ মানুষকে?
আপনি দেখুন, একটাই আমি জনসাধারণকে বার্তা দিতে চাই যে আমরা যে দলটা করি সে দল এখন কিন্তু নিজস্ব গতিতে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, আমাদের সর্বোপরি জাকির হোসেন মহাশয়ের নির্দেশে এবং নেতৃত্বে উন্নয়ন চলছে। সেই উন্নয়নের ধারাকে অব্যাহত যাতে আমরা রাখতে পারি এবং এলাকায় রুট স্তরে সংগঠনকে যাতে আরও মজবুত করতে পারি, এই বার্তা আমি দেব। এবং যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছেন তারা তো অবশ্যই কাজ করছেন, হয়তো কেউ চুপচাপ বসে আছেন, তাদের প্রতি আমার অনুরোধ, তাদের তারাও যাতে দলে আসে, তাদেরকে welcome. এবং আমরা সবাই মিলে গোটা দলটাকে আগামী বিধানসভা নির্বাচনকে চোখে পাখির চোখ করে আমরা এগিয়ে যাব, এই বার্তা আমি দিতে চাই সকলকে।
হুম, দলের কি দায়িত্ব পেলেন?
দলের দায়িত্ব যেটা আমাকে দিল, যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, প্রত্যেকটা এলাকায় সংগঠনের মাথা না থাকলে যেমন কর্মীরা বিভ্রান্ত হয়ে পড়ে, সেই বিভ্রান্ত কাটাতে এবং দলকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে আমাকে আমাদের জনদরদি নেতা জাকির সাহেব ওপার তেরোটা ওয়ার্ডের কনভেনার এবং আরও তিনি বাড়তি দায়িত্ব দিলেন ওনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে।
এতে আপনি খুশি?
হুম, দল যা দিবে তাই খুশি, দল না দিলেও আমি খুশি, কারণ তো আমি দলের কর্মী একজন।
আপনার নাম?
আমার নাম এমডি ওয়াকিল আহমেদ।
Thank.